দারুণ সুখবর, লক্ষীর ভান্ডারের ডিসেম্বর মাসের টাকা আজ এই মুহূর্তে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছে। লাইভ প্রমাণ দেখাবো। অবশ্যই আজকে যেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম খবরগুলি আপনারা সর্বপ্রথম আজকে যেন ইউটিউব চ্যানেল থেকেই জানতে পারেন। বন্ধুরা, প্রথম আপনাদের দেখানোর চেষ্টা করব, আজ এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের বারোশো টাকা ক্রেডিট হয়েছে। ডেট দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবেল ব্যালেন্স দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, স্পষ্ট বুঝতে পেরেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আজ ক্রেডিট হয়েছে। স্পষ্ট আপনাদের জানিয়ে দিচ্ছি কোন কোন জেলার উপভোক্তারা আজ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেল। আপনাদের জানিয়ে দিচ্ছি, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কোনো ডিস্ট্রিক্ট ভিত্তিক অর্থাৎ জেলা ভিত্তিক দেওয়া হয় না। এই টাকা সরাসরি রাজ্যের ট্রেজারি থেকে রিলিজ করে দেওয়া হয় এবং সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়। যেহেতু এই টাকা ধাপে ধাপে দেওয়া হয়, আজ কিছু উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, আগামীকাল কিছু উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাকে বলবো, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের ন্যায় এ মাসেও কিন্তু আপনি টাকা পাবেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে। তবে আপনাকে দেখে নিতে হবে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসের ঘরে আপডেট আসছে কিনা। আপডেটটা কি দেখতে হবে, ডিসেম্বর মাসের এখানে পেমেন্ট আন্ডার প্রসেস থাকতে হবে, তবেই কিন্তু আপনারা টাকা পাবেন। যাই হোক, আপডেট এটাই জানানো ছিল, লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। ইতিমধ্যে আপনারা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখবেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কিন্তু ক্রেডিট হওয়া শুরু হয়ে গিয়েছে। আপনি টাকা না পেয়ে থাকলে আপনি অপেক্ষা করুন, আজ, আগামীকাল নতুবা দু একদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। আজকে যেন ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।